হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shirin Akter Priyanka. আজকে নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে welcome করছি। কেমন আছো তোমরা সবাই? আবার নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকের ভ্লগে আমরা লন্ডনে ঘোরাঘুরি করব সেন্ট্রালে। সো চলো তোমাদেরকে দেখাই কি কি করবো এই ভ্লগে। আমরা গিয়েছিলাম হলবর্নে আমাদের একটা কাজে। সো কাজ শেষ করার পর আমরা চলে আসলাম জিডিকেতে, যেটা হচ্ছে জার্মান ডোনার কাবাব, আমার পছন্দের রেস্টুরেন্ট এটা। সো এখানে ওরা হচ্ছে মেইনলি ডোনারের উপর ফোকাস করে সব ধরনের আইটেমগুলো বানায়, ওদের যে আইটেমগুলো আছে। সো আমরা অর্ডার করে খাবার পেয়ে গিয়েছি এবং আমরা খাওয়া শুরু করে দিয়েছিলাম, কারণ আমরা অনেক সকাল সকাল বের হয়েছি অ্যান্ড আমরা অনেক হাংরি ছিলাম। সো আমরা তারপর সেখানে খেতে খেতে প্ল্যান করছিলাম যে আসলে কি করা যায়, নেক্সট আমরা কি করব। যেহেতু সেন্ট্রালে গিয়েছি, নর্মালি সবসময় আমাদের এত বেশি সেন্ট্রালে যাওয়া হয় না। সো যেহেতু সেন্ট্রালে গিয়েছি, আমাদের কাজও শেষ, দেন তাহলে আজকে একটু ঘোরাঘুরি করা যায়। দো ওয়েদারটা তেমন ভালো ছিল না, অনেক রেইনি ছিল, বৃষ্টি হচ্ছিল প্রচুর। তারপর ভাবলাম যে যেহেতু সেন্ট্রালে আছি তাহলে ঘোরাঘুরি না করে কি বাসা চলে যাওয়া যায়। সো আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর বের হয়ে যাব ঘোরাঘুরি করতে। সো আমরা প্রথমেই চলে গেলাম হচ্ছে সাউথ ব্যাংক, যেখানে আছে ন্যাশনাল থিয়েটার। জায়গাটা সুন্দর, গিয়ে বসে টাইম স্পেন্ড করার মতো, এবং আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে। সো চাইলে সেখান থেকে খাবার দাবার নিয়ে খাওয়া যাবে। এবং একদম নিচে যে জায়গাটা আমরা এখন যাব সেখানে হচ্ছে অনেকগুলো বেঞ্চ করে দেয়া আছে, চাইলে যে কোনো সময় যে বসে সেখানে চিল করা যাবে। সো এটা হচ্ছে একেবারে থেমস নদীর পাশে। সো আশেপাশে অনেক সারিবদ্ধ দোকান আছে, সেখানে খাবারের দোকান আছে, বইয়ের দোকান আছে, সবকিছু মিলিয়ে জায়গাটা খুবই সুন্দর এবং টাইম স্পেন্ড করার মতো। সামারে এখানে সবকিছু অনেক বেশি কালারফুল থাকে। সো সামার যেতে না যেতেই হচ্ছে কালার অনেক কমে যায়। সো এখানে দেখতে পাচ্ছ অনেক কালারফুল সবকিছু। এখানে একটা পিয়ার আছে, সো চাইলে ওখান থেকে বোটে করে জায়গাটা ঘুরে দেখা যাবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ মিলেনিয়াম ব্রিজ আছে। সো এখানে অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা একসাথে। আর এখানে দেখতে পাচ্ছ যে একটা টুরিস্ট টুরিস্ট ভাইব দিচ্ছে, কারণ এটা হচ্ছে সেন্ট্রালে, এবং সেন্ট্রালে সবসময় অনেক টুরিস্ট থাকে যারা উৎসুক জনতা হয়ে সবকিছু দেখতে আসে। সো এখান থেকে কিন্তু ওয়েস্টমিনস্টার যেটা সেটাও দেখা যাচ্ছে, লাইক the big Ben দেখা যাচ্ছে। তারপরে এই পাশে আছে হচ্ছে লন্ডন I দেখা যাচ্ছে। সো সব কিছু এই জায়গাটায় গেলে কিন্তু তোমরা সব কিছু দেখতে পারবে, আশেপাশে সব কিছু। সো একই জায়গা থেকে তোমরা আইকনিক সব ভিউজগুলো দেখতে চাইলে এই জায়গাটাতে যেতে পারো। এখান থেকে একেবারে সব একসাথে দেখা যাচ্ছে, লন্ডন I, big Ben, সেখানে আছে মিলেনিয়াম ব্রিজ, এভরিথিং সব কিছু একসাথে দেখা যাচ্ছে। ওয়েদারটা সানি হলে বোটে করে ঘোরা যেত, বাট যেহেতু বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে আসলে ঠান্ডা ছিল, তার মধ্যে আবার এই পানির মধ্যে ঠান্ডা লাগবে, এভাবে যেতে ইচ্ছে করেনি। তো এখন আমরা যাব হচ্ছে কোভেন্ট গার্ডেন। এই পর্যন্ত আমাদের কখনো কোভেন্ট গার্ডেনে যাওয়া হয়নি।
সো আমরা চিন্তা করলাম যে আজকে কোভেন্ট গার্ডেন যাওয়া যাক। সো চলে আসলাম। এখানে যাওয়ার জন্য আমাদেরকে ফার্স্ট একটা বাস নিতে হয়েছে, দেন আমরা হাঁটাহাঁটি করতে করতে এখানে চলে আসছি। এখানে আশেপাশে অনেক দোকান আছে, খাবারের দোকান থেকে শুরু করে জামা কাপড়ের দোকান, শোপিস, বাচ্চাদের জিনিসপত্রের দোকান, খেলনা টেলনা সব কিছু। আবার এখানে যেহেতু এটা হচ্ছে টুরিস্ট এরিয়া, সো এখানে হচ্ছে অনেক দেশের কারেন্সি ভাঙানো যায়, লাইক টাকা টাকা ভাঙানো যাবে বা ইউরো বানানো যাবে এবং সব কিছু এখানে অপশন আছে। এবং এখানে দেখলাম যে অনেক ধরনের সুভিনিয়ারও পাওয়া যায়। সো দেখতেই পাচ্ছ যে এখানে যে যে যার যার মতো কাজ করছে, কে কে কি করছে, একজন আরেকজনের দেখার সময় নাই আসলে। সো এখানে দেখলাম একজন অনেক সুন্দর করে তার দিয়ে হচ্ছে জিনিসপত্র বানাচ্ছে নিজের মতো করে। এবং এখানে দেখো যে জ্যাকেট আছে, অনেক ধরনের দোকান আর কি এখানে আশেপাশে আছে। এবং এগুলোর দাম এগুলোর দাম কিন্তু অনেক বেশি, এগুলো অনেক এক্সপেন্সিভ, নর্মাল নর্মাল দোকান থেকে অনেক বেশি প্রাইস রাখে ওরা। সো এখানে দেখতে পাচ্ছ খাবারের দোকান আছে, এটা হচ্ছে স্ট্রবেরি অ্যান্ড চকলেটের একটা শপ। সো আমি যেটা বললাম এখানে কিরিং আছে, সোভেনিয়ার আছে, অনেক কিছুই আছে। সো এগুলো হচ্ছে সেন্ট্রালে আসলে মানুষ কি দেখতে আসে এবং একটা জায়গায় যখন মানুষ আসে তখন ওই জায়গার সম্পর্কে ধারণা কিভাবে পায়, সো ওই রকম সব ধরনের অ্যারেঞ্জমেন্ট এখানে আছে। এবং ফাইনালি আমি চলে আসলাম হচ্ছে কোভেন্ট গার্ডেনের সামনে। সো এটা হচ্ছে কোভেন্ট গার্ডেনের ব্যাক সাইড এবং আমি যদি তোমাদেরকে সামনে থেকে দেখাই তা দেখতে পারবে যে অনেক সুন্দর করে অনেক ক্লাউড দিয়ে সুন্দর করে সাজানো ছিল এবং মানে এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে মেঘগুলো সামনে এসে দাঁড়ায় আছে, এরকম একটা অবস্থা। দেখতে খুবই সুন্দর ছিল। ওরা হচ্ছে এক এক সময় সামারে এক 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 একটা থিমে এক এক সময় ওরা হচ্ছে এটাকে সাজায়। সো যখন ক্রিসমাস আসে ওরা তখন এটাকে অন্য থিমে সাজায়, বা সামারে ওরা অন্য থিমে সাজায়, অটামে ওরা অন্য থিমে সাজায়। সো এটা ওদের সব কিছু মেবি ওয়েদারের সাথে মিলিয়ে ওরা এই জিনিসগুলো করে। সো আমি দেখছিলাম নিচে অনেকগুলো পাব রেস্টুরেন্টস আছে। সো উপরেও হচ্ছে এরকম অনেকগুলো শপ আছে, লাইক বড় বড় ব্র্যান্ডেড শপগুলো আছে। সো চাইলে সেখান থেকে যে যেটা হয় যে শপিং টপিংও করা যেতে পারে। এবং এখানে দেখতে পাচ্ছ এই জায়গাটা এত সুন্দর, আর এই জায়গাটা অনেক হ্যাপেনিং। সো এখানে যদি তোমরা যখন সেন্ট্রালে যাবা বা যারা তোমরা ঘুরতে আসবা বা যেটাই হোক, সেন্ট্রালে গেলে দেখবা যে সবসময় কেউ না কেউ কিছু না কিছু করতেছে এবং আশেপাশে মানুষ জড়ো হয়ে উৎসুক জনতা এগুলো দেখতেছে। সো এখানে এরকম হচ্ছে, এরকম একজন এরকম খেলা দেখাচ্ছিল, তো আশেপাশে সব উৎসুক জনতা জড়ো হয়ে এরকম দেখতেছিল। সো এই জিনিসগুলো আসলে এখানকার খুবই কমন, বাট যখন টুরিস্টরা আসে তাদের কাছে জিনিসগুলোই আনকমন লাগে। এই লোক হচ্ছে এরকমভাবে সার্কাস টাইপের কিছু একটা দেখাচ্ছিল, বাট যদিও সার্কাস না। তো তারপর নিজের মন মতো যা খুশি তাই করতেছিল এবং সবাই এটাই দেখতেছিল। এখানে আমরা উৎসুক জনতার মতো হচ্ছে দেখতেছিলাম ওরা কি করতেছে। আর আশেপাশে অনেক কালারফুল ছিল, অনেক সুন্দর সুন্দর ফুল ছিল। সো আমি একটু ফুলেরও ক্লিপ নিয়ে নিলাম যে এত সুন্দর কালারটা কি জোস, দেখো অনেক সুন্দর সুন্দর ফুল ছিল। এবং এই এটা হচ্ছে অ্যাপল মার্কেট। সো এই অ্যাপল মার্কেটে অনেক ধরনের জিনিস পাওয়া যায়। এটা হচ্ছে আর্ট অ্যান্ড ডিজাইন মার্কেট। এখানে মানুষ মানুষের ট্যালেন্ট সেল করে, যার মধ্যে যে ট্যালেন্ট আছে, যে যেটা পারে সে সেটা হচ্ছে এখানে সেল করে। অ্যান্ড এগুলো কিন্তু একদমই কম দাম না, এগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ। সো এই ছিল আজকে আমাদের ঘোরাঘুরি, ঘোরাঘুরি পর্ব শেষ। এখন আমরা বাসে চলে যাব, অনেক টায়ার্ড লাগছিল। সো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। এবং যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে ফেলো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।